নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই গরমের মধ্যে মাছ মাংস খেতে ইচ্ছা না করলে এইভাবে খুব অল্প তেল মশলায় ডাটা আলু দিয়ে এই নিরামিষ রান্নাটা একবার করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন এই রান্নাটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। ডাটা আলু দিয়ে এই নিরামিষ রান্নাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি মটর ডাল। এবারে মটর ডালটা আমি 4 থেকে 5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা এবারে এই মিক্সির মধ্যে দিয়ে আমাকে পেস্ট করে নিতে হবে। মটর ডালটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। পেস্টটাকে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে এটাকে খুব ভালোভাবে কিন্তু আমাকে প্রথমে ডালটাকে একটু ফেনিয়ে নিতে হবে। ডালটাকে আমি খুব ভালোভাবে এখানে ফেনিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। বেশ কিছুটা পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেব এরকম একটা ফুটো ফুটো থালা। দিয়ে এবার এর মধ্যে আমি অল্প সামান্য একটু সর্ষের তেল ব্রাশ করে দেব। প্রথমেই আমি বলেছিলাম যে এটা কিন্তু খুব অল্প তেল এবং মশলা দিয়ে রান্নাটা হবে, তাই কিন্তু এটা আমি তেলের মধ্যে কিন্তু যে বড়া মতোগুলো করব সেটা আমি তেলে ভাজবো না। এটা আমি এইভাবে তেল দিয়ে জলটাকে আমি ফুটতে দেব। জলটা ফুটে গেলে এর ওপরে আমি ডাল বাটাটা অল্প অল্প করে দিয়ে বড়ার মতো তৈরি করে নেব।
জলটা আমার ফুটে গেছে। এইবারে ডাল বাটাটা থেকে এরকম চামচে করে অল্প অল্প নিয়ে এর মধ্যে আমি দেব। দিয়ে এইভাবে বড়ার মতো করে আমাকে প্রথমে বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমি তেলে ভাজলাম না, এইভাবে ভাপে কিন্তু আমি বানিয়ে নিলাম। কিন্তু তেলে ভাজলাম না বলে কিন্তু এটা খেতে মোটেও যে ভালো হবে না সেটা কিন্তু নয়, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এইভাবে প্রথমে আমাকে বড়াগুলো বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। বড়াগুলোকে ঢাকা দিয়ে প্রায় মিনিট পাঁচেক মতো রান্না করে নিয়েছি। এইবারে আমি এরপরে দেখাচ্ছি বড়াগুলো ঠিক কেমন হয়েছে। দেখুন বড়াগুলো হয়ে গেছে। এবারে আমি এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা বড়া আস্তে আস্তে তুলে নিতে হবে প্রথমে। এইভাবে তুলে নেব। বড়াগুলো আমি এইভাবে তুলে রেখে দিয়েছি। এবারে আমি আবারও কিন্তু এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দেব। অল্প একটু তেল ব্রাশ করে দিয়ে আবারও কিন্তু এখান থেকে অল্প অল্প ডাল বাটা নিয়ে এইভাবে আবারও বড়াগুলো তৈরি করব। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা বড়া আমাকে প্রথমে বানিয়ে নিতে হবে। ডালের বড়াগুলো আমি এখানে ভাপে বানিয়ে নিয়েছি, কারণ আমি রান্নার প্রথমেই বলেছিলাম যে এখানে আমি তেলটা কম ব্যবহার করব, তাই ডালের বড়াগুলো আমি এখানে ভাজিনি। এইভাবে ভাপে কিন্তু ডালের বড়াগুলো বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি রান্নাটা করব। প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি খুব বেশি তেল দেব না, 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। দিয়ে এবার তেলটাকে আমাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে আমি একটু হালকা করে আলুটা ভেজে নেব।
আলুটা আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আলুটাকে খুব বেশি ভাজিনি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দেব এর মধ্যে আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর আমি দেব এখানে গুঁড়ো মশলা গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব এর মধ্যে আদা বাটা। এখানে হাফ চামচ মতো আদা বাটা আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব অল্প একটু জল। জল দিয়ে এবার মশলাটাকে আমার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সজনা ডাঁটা। সজনা ডাঁটাটা আমি এখানে লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই সজনা ডাঁটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। ডাঁটাটা দিয়ে আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি এমনই দেব যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেরকম জল কিন্তু আমি এর মধ্যে দেব। আর একটু বেশি জল আমার লাগবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে গ্যাসটাকে আমি একটু কমিয়ে দেব, কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না হতে দেব। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়াগুলো আমি এখানে ভাপে তৈরি করে রেখেছিলাম, সেই ডালের বড়াগুলো কিন্তু একটা একটা করে আমি এর মধ্যে দিয়ে দেব। আর ডালের বড়াগুলো দিয়ে আমাকে কিন্তু আবারও একটু কিছুক্ষণের জন্য উল্টে পাল্টে দিয়ে রান্না করে নিতে হবে। ডালের বড়াটা দিয়ে আমি মিনিট পাঁচেক মতো এইভাবে একটু উল্টে পাল্টে রান্না করে নিয়েছি। করে নেওয়ার পরে কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসটা আমি অফ করে দেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা একদম সামান্য উপকরণ দিয়ে আর খুবই কম তেল মশলায় কত সুন্দর একটা আলু ডাঁটা আর বড়া দিয়ে একটা নিরামিষ রান্না তৈরি হয়ে গেছে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।